নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন m-Tec ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আবাস যোজনায় 60,000 টাকা যারা এখনও পর্যন্ত পাননি তারা ইতিমধ্যেই কিন্তু আবাস যোজনার 60,000 টাকা অ্যাকাউন্টে পেতে চলেছেন। যারা সরাসরি মুখ্যমন্ত্রীকে আবেদন করেছিলেন তাদের বাড়িতে কিন্তু ইতিমধ্যেই সার্ভের জন্য লোক আসা শুরু হয়েছে। তো আপনাদের মধ্যে যারা সিএমওতে আবেদন করেছিলেন তাদের জন্য এবার বাড়িতে সার্ভে করার জন্য বা ইনকোয়ারি করার জন্য কিন্তু বিডিও থেকে সরাসরি আপনাদের বাড়িতে আধিকারিকরা আসবেন এবং আপনাদের সার্ভে করে যাবেন এবং তারপরেই কিন্তু আপনারা টাকাটা পেতে শুরু করবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সম্পূর্ণ বিষয়টি জানাবো। এর জন্য সরকারের তরফ থেকে কিন্তু বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। বেশ কিছু পদক্ষেপের কারণ এবার সাধারণ মানুষের কাছে কোনোভাবেই টাকা নেওয়া যাবে না। এর জন্য কী কী পদক্ষেপ নেওয়া হয়েছে জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এর সঙ্গে ভিডিওটিকে লাইক করে পাশে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দেবেন। তো এখানে দেখুন পরিষ্কার করে বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প বাংলার বাড়ি কেন্দ্রীয় প্রধানমন্ত্রী আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ থেকে শিক্ষা নিয়ে এবার বাংলার বাড়ি প্রকল্প রূপায়ণে নেওয়া হয়েছে বিশেষ সতর্কতা। পঞ্চায়েত প্রতিনিধিদের প্রকল্প থেকে দূরে রেখে দায়িত্বভার তুলে দেওয়া হয়েছে বিডিওদের হাতে। Pradhanmantri Aawas Yojana য় গ্রামীণ আবাসন প্রকল্প নিয়ে একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছিল। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের প্রতিনিধি দলের রিপোর্টে উঠে এসেছিল, অনেক ক্ষেত্রে সরকারি টাকা প্রাপকের অ্যাকাউন্টে ঢোকার পরও বাড়ি তৈরি হয়নি, কেউ কেউ সেই টাকা আত্মসাৎ করেছেন। নবান্ন চাইছে এই অভিজ্ঞতা যেন বাংলার বাড়ি প্রকল্পে পুনরাবৃত্তি না হয়, তাই ব্লক উন্নয়ন আধিকারিক অর্থাৎ বিডিওদের তত্ত্বাবধানে রয়েছে পুরো প্রকল্পটা। নিয়মিত তদারকি ও নির্দেশ দেওয়া হয়েছে, যেখানে উপভোক্তারা ঠিকভাবে বাড়ি তৈরি করছেন কিনা তা যাচাই করতে বলা হয়েছে। বন্ধুরা, এছাড়াও বিডিওকে বেশ কিছু দায়িত্ব দেওয়া হয়েছে। যেমন ১ নম্বরে বলা রয়েছে, বিডিওকে নির্দেশ দেওয়া হয়েছে নিয়মিত ইন্সপেকশন করতে হবে, ঘরের কাজের প্রতিটি পর্যায়ের ছবি তুলে রাখতে হবে, উপভোক্তাদের কাছে কেউ টাকার দাবি করেছে কিনা সে খোঁজখবরও রাখতে হবে। ৪ নম্বরে বলা হয়েছে জানুয়ারি মাসের মধ্যে লিংটন ঢালাই এবং এপ্রিলের মধ্যে কাজটা সম্পূর্ণ করতে হবে, অন্যথায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। বন্ধুরা, এছাড়াও এখানে বলা রয়েছে, এত কড়াকড়ির পরেও প্রকল্পের সময় মতো কাজ শেষ হওয়া নিয়ে সংশয় প্রকাশ করেছেন বেশ কিছু ব্লক আধিকারিক। এর কারণ হিসাবে বলা হয়েছে যে কর্মী সংকট, একসঙ্গে এত বড় প্রকল্পে পর্যাপ্ত রাজমিস্ত্রি এবং শ্রমিক পাওয়া যাচ্ছে না, উপকরণের অভাব, ইট বালি সিমেন্টের মতন উপকরণের যোগানটা কম, পঞ্চায়েত সদস্যদের সহযোগিতা না পাওয়া, পঞ্চায়েত সদস্যদের প্রকল্প থেকে বাদ দেওয়ায় তারা সহযোগিতা করতে উৎসাহী নন। এছাড়াও পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, পঞ্চায়েত সদস্যদের সব কাজে যুক্ত থাকতে হবে, এমন কোনো নিয়ম নেই, আমরা চাই কাজটা সুষ্ঠুভাবে সময় মতো শেষ হোক। বাংলার বাড়ি প্রকল্পে দুর্নীতি এড়াতে নেওয়া পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে বাস্তবায়নের চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে শ্রমিক এবং উপকরণের যোগান নিশ্চিত করতে হবে বিডিওদের।
পঞ্চায়েত সদস্যদের সব কাজে যুক্ত থাকতে হবে এমন কোনো নিয়ম নেই। আমরা চাই কাজ সুষ্ঠুভাবে এবং সময়মতো শেষ হোক। বাংলার বাড়ি প্রকল্পে দুর্নীতি এড়াতে নেওয়া পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে বাস্তবায়নের চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে হলে শ্রমিক এবং উপকরণের যোগান নিশ্চিত করতে হবে। বিডিওদের উপর নির্ভরতা বাড়িয়ে প্রকল্পের স্বচ্ছতা বজায় রাখতে সরকার আরও কঠোর হতে পারে।